পর্দায় থাকলে দুটি লাভ, এটা মরার পর যেটা বলবো একটু পরে, আরেকটা এখন বলছি দুনিয়াতেও লাভ। সবাই বলুন কোথায় লাভ বললাম? দুনিয়া বলেন কোথায়? দুনিয়া। দুনিয়ায় লাভটা কি? আপনারা আমাকে সবাই চিনেন, তারপরও বলছি কথাটা। এই হুসেননগর, ছক্কননগর, কুচগিড়ি এলাকার মানুষ, আপনারা মুখ খুলে বলেন, আপনারা কলা বলেন না কেলা বলেন? কলা। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ কেলা বলবেন না, ওটা মানা করেছি বহুত আগেই। তো এদিকে দেখেন, কলা মেয়েদের দুনিয়াতে বোরখাতে লাভ আছে, এটা বুঝাই। এই ছক্কননগর স্ট্যান্ডে একটা দোকান আছে, তার দোকানদারের নাম হলো জমশেদ। এখন আবার খুঁজতে যায় না জমশেদ দোকান কোনটা, ওটা নাই, এটা বানিয়ে বানিয়ে বলছি। তো জমশেদ দোকানদার কলা বিক্রি করে, সবাই বলেন কি বিক্রি করে? একটা কলা 5 টাকা দাম। ক টাকা? জমশেদ চিন্তা করছে বাড়িতে বসে বসে, যে কলা কিনে ও বাড়িতে দোকানে কেনার সাথে সাথে চকা ছিলে ফেলে দিয়ে তারপরে খায়, তাই তো? না আপনারা চকা শুদ্ধ খান? চকা ছিলে ফেলে খাবে। তো জমশেদ মনে মনে ভাবছে, সবাই তো কষ্ট করছে রে ভাই, চোকা যদি আমি নিজে ছিলে বিক্রি করি তাহলে মনে হয় আরো তাড়াতাড়ি বিক্রি হবে। এটা আবার দোকানদারি হিসাব আর কি, কথা বুঝতে পারলেন কিনা? এবার দোকানি সকালবেলা এতটি পাকা কলা বাড়িতে বসে বসে ছিলে ছিলে একটা ধামাতে রে, পাকা কলা যদি এতটি এক জায়গায় জমা হয় কেমন লাগে? এরা মনে করছে খুব মজা লাগবে নাকি? একদম এতটি পাকা কলা এটা ধামাতে রেখে দিয়েছে দোকানে, সবাই জানে জমশেদের দোকানে কলা পাওয়া যাবে। একটা লোক এসে বলছে, জমশেদ ভাই এই দুটা কলা দাও দেখিনি। জমশেদ যে ধামাটা দেখে, এ কে রে ভাই, এ কি রে, মাছিতে ভিন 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 করছে, করবে করবে না? আচ্ছা বলেন, এই চোকা চিলা পাকা কলা কেউ খাবে? এদিকে লোক কথা বলে না, খাবে? খাবে না। ও যেই দেখছে নাকে কাপড় দিয়ে পালায়, কিনে না। সারা দিনে একটা কলা বেচতে পারে না, সারা রাত চলে গেছে, মাল আর থাকবে না, পচে যাবে, গন্ধ। সকালে দোকানদারের শাটার খুলছে তো ওরে ও নিজেই দোকানে ঢুকতে পারে না, এত গন্ধ। কি করবে? দেখছে এটা ভিখেরই ভিক্ষা করছে, কাঞ্চে ভিক্ষা করছে। এই জমশেদ বলছে, ও শুন, 50 টাকা দিয়ে বলছে, ভাই বাপ করেছি রে ভাই, কলা টিনে ড্রেনে ফেলে তোর ভাই, জানে বাঁচি, দোকানে ঢুকতে পারি না। 50 টাকা দিয়ে পাকা চোকা ছিলা কলা টাকা দিয়ে ড্রেনে ফেলতে হয়, ঠিক কিনা জুড়ে বলেন? মেয়েরা হলো কলার মতন, কলা যদি চোকার ভিতরে থাকে তার মূল্য আছে 5 টাকা, কলা যদি চোকার বাইরে চলে আসে পৃথিবীর কেউ খাবে? মেয়ে হলো কলার মতন, মেয়ে যদি বোরখাই থাকে ছেলেরা মোহর দিয়ে বিয়ে করবে, আর মেয়ে যদি কলার মানে চোকার বাইরে মানে বোরখার বাইরে চলে আসে, মেয়ের বাপকে যৌতুক দিয়ে দিয়ে বিয়ে দিতে হবে। একটু ঠিক কিনা জোরে বলেন। এই জন্য পর্দা করলে দুনিয়ায় লাভ, দুনিয়ায় লাভ। এই জন্য তুমি দুনিয়াতেও লাভবান, মরার পর তুমি জান্নাতি মহিলা হবে। এই জন্য মা আমার আল্লাহ বলেন তোমরা পর্দার ভিতরে চলে এসো। জান্নাতি নারী কারা? ভাইরা আপনাদের বলবো একটু ধৈর্য ধরেন, জান্নাতি নারী কারা? আল্লাহর নবী বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দিবে, এই মেয়েটার কোনো চিন্তা রবে না। এদিকে দেখেন, নামাজ খালি মেয়েরা পড়বে না, আমাদের পড়তে হবে। ওদিকের লোক বলছে আমাদের মনে হয় ছুটি নাকি, তা মুখ খুলেন, নামাজ খালি মেয়েরা পড়বে না, সবাইকে সবাইকে পড়তে হবে। তাহলে জান্নাতি নারীদের গুণের কথা বলতে গিয়ে খাস করে মেয়েদের কথা বললেন কেন? তিনটি কারণ আছে, সবাই বলুন কটি কারণ? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস বলছি আপনার সামনে, শোনেন। তিনটা কারণে মেয়েদের নামাজের কথা বলা হয়েছে। এক, অধিক মেয়েরা নামাজ পড়ে বটে কিন্তু টাইম মতো পড়ে না, ঠিক না? না এখানে বলে দুপুরের আজান হচ্ছে, ও রান্না করতে বসেছে, ও খাবে, ওর ছেলেকে খিলাবে, ওর স্বামীকে খিলাবে, ওর 17 গোষ্ঠীকে খিলাবে, নামাজের খবর থাকে না, ঠিক না নাই বলে? এই নামাজ পড়ে বিকাল আসরের টাইমে বা আসরের পরে বিকাল 4টার সময়। কিন্তু সবটি বড় বড় মুলবি, আমরাই শ্রোতা এখন, ফতোয়া আপনারা দেন, নামাজ টাইম মতো পড়তে হবে না মন মতন পড়লেই হবে? মাশাআল্লাহ, মুফতি তো বেশ ভালোই আছেন আপনারা। তাহলে নামাজ টাইম মতো পড়তে হবে। মেয়েদের খাস করে নামাজের কথা বলার এক নাম্বার কারণ, নামাজ পড়ে বটে কিন্তু তারা টাইমের কোনো খবর রাখে না। দুই, নামাজ পড়ে নামাজে একাগ্রতা থাকে না, মনোযোগী থাকে না। মনোযোগী বুঝেন তো? এরা বুঝে না মনে হয়। নামাজ পড়ছি কি বলছে খেয়াল নাই, দেখবেন একটু দেখাই তাহলে, শোনেন তাহলে। একটা মেয়ে 55 বছর বয়স, সবাই বলেন কত বছর বললো?
ঠান্ডার দিন ওই আলা চাল বুঝেন? আলো চাল, আলো চাল, মাশাআল্লাহ। ওই 1 কেজি 1.5 কেজি আলো চাল আছে, একটু নরম হয়ে গিয়েছে। তো 55 বছরের মেয়েটা ভাবছে চালটি তো একটু গরম করতে হবে, তো শুকাতে হবে, তো শুকাবে কোথা? মেয়েটা ভাবছে যদি বাড়ির বাইরে শুকাতে দেই তাহলে মুরগিতে বিসমিল্লাহ না বললেই শেষ করে দেবে, ঠিক না নাই বলে? 2 কেজি চাল আর কতটি হবে? তো মেয়েটা এখন ভাবছে তাহলে কোথা মেলি রে? তো বলছে যে বারান্দাতে রোদ পড়েছে, তাহলে এখানেই মেলে দিই, তাহলে ভয়ে মুরগি আসবে না, বুঝলেন? আলা চাল 2 কেজির মতন বারান্দাতে মেলেছে, আর এমন সময় মুয়াজ্জিন জোহরের আজান দিয়েছে। তো মেয়েটা ভাবছে খানাকা দাঁড়িয়ে থেকে লাভ কি, নামাজটাও পড়িলি। এই আলা চালের পাঞ্জরে মুসল্লা পেড়ে আল্লাহ আকবার তকবীরের তাহারিমা বেঁধেছে জোহরের নামাজের। আর আল্লাহর কারিশমায় চারটা মুরগি চারদিক থেকে শুরু হয়ে গেছে ওই বারান্দাতেই। মুরগিও বুঝেছে যে ভালো টাইমই পেয়েছি রে ভাই। এবার মেয়েটা নামাজ পড়ছে আর এখন টেরা চোখে দেখছে কি করবে, টেরা চোখে দেখছে আর বলছে আল্লাহ আকবার, সামি আল্লাহ। আচ্ছা বলে নামাজ পড়ছে না মুরগি আছে গো? হ্যাঁ মুরগি তার আছে। আচ্ছা বলেন এই নামাজ আল্লাহর কাছে আসবে, কোনো লাভ হবে? নামাজ পড়ছি কি পড়ছি কোনো খেয়াল নাই গো। আল্লাহ আকবার। ঘরের কথা আর কত আপনাকে শোনাবো। আমাদের রমজান মাসে এই এলাকাতে যত মসজিদ আছে, মেয়েরা তারাবি পড়ে তো বাড়িতে না মসজিদে? মসজিদে, মাশাআল্লাহ। তা আমার স্ত্রীকে অনেকদিন আগের কথা বলছি এটা, তারাবি পড়তে নিয়ে গেছি, তো ও ওর দিকে গেল আর আমি আমার দিকে গেলাম, মানে মেয়েদের তো আলাদা, আমাদের তো আলাদা লাইন। এবার আমার স্ত্রী গল্পটা আমাকে শোনাচ্ছে, বলছে আমি একদিন নামাজ, ও বলছে যেটা আমি শোনাচ্ছি, ও যে এসে দেখছে এসারের নামাজ চালু হয়ে গেছে, সবাই নামাজ পড়ছে। তাহলে আমার স্ত্রী আগে যে পায়ে পা লাগাবে তারপরে নামাজ শুরু করবে, তাই কি না? আহলে হাদিসের বেটি আর আহলে হাদিসের বক্তার বউ, যে ওকে জেসে মুলবি নাকি? হ্যাঁ, ওকে কম বক্তা আছে? তো ও যে নামাজ পড়ছে সব, তা আমার স্ত্রী যে পা লাগাচ্ছে দেবার নিয়তটা বাঁধবে, সবাই নামাজ পড়ছে, তো পার্শ্বের মেয়েটা পা লাগাবে না, ঠিক আছে, পা টেনে দিচ্ছে, পা টেনে নিচ্ছে। তো আমার স্ত্রী একবার দেখেছে, ফের পা লাগিয়েছে, ও আবার পা টানছে, কবার হলো? এই বক্তার স্ত্রী, ওর পাওয়ার কম আছে, দুবার হয়ে গেছে, আবার পা লাগিয়েছে, মেয়েটা আবার পা টেনে নিচ্ছে, মেয়েটা নামাজ পড়ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তখন আমার স্ত্রী মুলবির বউ আর কি কম পাওয়া, পায়ে পা লাগাও। তখন ওই মেয়েটা আমাদেরকে দেখেন, ওই মেয়েটার কোনো নিয়ত বাঁধতে বাঁধতে বলছে আমি নামাজে পায়ে পা লাগাই না, মনে হচ্ছে সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা বলুন, এ নামাজ আল্লাহর কাছে যাবে? বেশিরভাগ মেয়েদের নামাজে গোলমাল, ও নামাজ পড়ছে না কি পড়ছে নিজেও জানে না। তিনটি কারণ আছে, আমি আর বললাম না, দুটি বললাম। নামাজ নারী পুরুষ উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য, কিন্তু মেয়েদের নামাজ একটু গোলমাল বেশি। নবী তাই বললেন লোভনীয় আকর্ষণ জান্নাতি নারী কারা? যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে তারা। আমরাও নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ।
নাম্বার 2, এখন যে মূল আলোচনা রমজান কেন্দ্রে একটা পেলাম। দ্বিতীয় নম্বর বলেন, যে মেয়েটা রমজান মাসে রোজা রাখবে, এই মেয়েটাকে আমার আল্লাহ জান্নাত দান করবেন, জান্নাতি দিবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না। রোজা তো পুরুষকেও রাখতে হবে, কিন্তু মেয়েদের খাস করে এখানে বলা হলো কেন? তার কারণ শুনে নিন। লজ্জার কথা নয়, জানার ব্যাপার আছে, লজ্জা নয়। প্রতিটা সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হাইজ হয়। যে মেয়েরা সাবালিকা হয়ে গেছে, রমজান মাসে পিরিয়ড চালু হওয়ার কারণে ওই মেয়েটা রোজা রাখতে পারল না, 5টা 7টা রোজা তার বাকি রয়ে গেল। নবী বললেন, উম্মতি রে, আগামী রমজান আসার আগে তোমাকে এই বাকি রোজাগুলো পূরণ করতে হবে। কারণ যে মেয়েটা রোজা রাখবে না, রমজানের রোজা যে মেয়েটা রাখে না, ওই মেয়েকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। রমজানের রোজা না রাখলে কি হয়? নবী বললেন, আমি যখন জাহান্নাম দেখছিলাম, আমাকে যখন জাহান্নামে দেখানো হলো, আমি যখন জাহান্নাম দেখলাম, দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা, তাদের মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে, তার গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে, কেন কেন তাদের গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনেলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস হয়েছিল, সিয়ামের মাস হয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা রাখে নাই, ওই সমস্ত নারী এবং পুরুষেরা বেরোজাদার যারা ছিল, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন, হে জান্নাতি নারী রে, তোমাকে রমজানের রোজা রাখতে হবে, কারণ বেরোজাদার জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
আমরা রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। ভালো কাজে নিয়ত করবেন, এখন থেকে নেকি শুরু হবে, বলুন সুবহানাল্লাহ। এই জন্য দেরি নয়, এখন থেকে মানসিকতা নেন, তৈরি হন। কিন্তু আমাদের দেশে হচ্ছে উল্টা, তৈরি হয় না, কিছু নাটক শুরু হয়। হ্যাঁ না বলে না? যেই দেখবেন রোজার মাস শুরু হবে, কিছু কিছু অসুস্থ লোকের উৎপাত বেড়ে যায়। এরা মনে হয় বুঝতে পারেনি আমার কথা। রমজান মাসে হাড্ডা কাড্ডা চেহারা, যে হাতির মতন চেহারা, রোজা রাখে না। এরকম মুলবিরা বলছে, রোজার মাসে তুমি ভাত খেয়েছো, রোজা রাখোনি? মুড়ি সাহেব পেটে খুব গ্যাস, হ্যাঁ পেট ব্যথা, গ্যাস, মরবি মরবি মরবি, ঠিক মরবি। এ রমজান মাসেও নাটক। হ্যাঁ, এই রোগ এই এলাকাতে আছে, কি বলছেন নাই? তাহলে নারীদেরকে বিশেষ করে বললাম কেন? নবীজি বললেন কারণ প্রত্যেকটা সাবালিকা মেয়ে ওদের রমজানের রোজা ছুটে যায়, যায় না? যায়। তো ওই রোজা কি মাফ? না, অন্য টাইমে তোমাকে রোজা রাখতে হবে, পূর্ণ করতে হবে। ফরজ রোজা তোমাকে মাফ করা হবে না। জান্নাতি নারীদের দুটি বললাম, যে দুটি পুরুষদেরকেও এই গুণে গুণান্বিত হতে হয়। আর দুটো বলবো, এটি শুধু মেয়েদের জন্য। দেখেন 3 নাম্বার, খুব ভালো লাগবে, এটা মেয়েদের জন্য, বাকি দুটা এক। 3 নাম্বার শুনেন, আহসানাত ফারজাহা। এদিকে দেখেন, এদিকে নিজের হিফাজত করা। এই যে জায়গাতে জালসা হয়েছে, এটা তো লোকের জায়গা না মাদ্রাসার জায়গা? লোকের জায়গা। আচ্ছা, এই জায়গাটা যদি আমি কিনে নেই, তাহলে আমার নামে দলিল থাকবে, থাকবে না গো? রেকর্ড হবে। তা আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেছেন, স্ত্রী মানে হলো জমিন, স্ত্রীকে জমিন বলা হয়। কি বলা হয়েছে আল্লাহ? জমিন। তো স্ত্রীকে আপনি বিয়ে করেছেন, তাহলে স্ত্রীর ওই জমিনটা মানে স্ত্রীর দেহটা আপনার নামে রেকর্ড, আপনার নামে রেজিস্ট্রি, আপনার নামে রেকর্ড, আপনার নামে রেজিস্ট্রি, আপনার নামে দলিল থাকবে। তাহলে আপনার জায়গা আরেকজন যদি দেখে আপনাকে কেমন লাগবে? তাহলে আপনার স্ত্রীকে নবী বললেন নিজের হেফাজত করো, তার মানে হলো স্বামীর মালের হেফাজত করো। কেন? হে মায়েরা, তোমার এই দেহটা তোমার স্বামীর নামে রেকর্ড, তোমার স্বামীর নামে রেজিস্ট্রি, তোমার এই দেহটা পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পাবে না। নিজের হেফাজত করা। কিন্তু এখনকার মেয়েদের দেহ বাজারের লোক দেখছে, কি বলছে দেখে না? এদিকের লোক বাজারে যায়, মেয়েদের যায় না? যায়। শোনেন, এদিকে দেখেন, এদিকে আমার দিকে দেখেন। আমার দুটো বাড়ি আছে, আমি এটা কয়েক টাকায় বললাম, আজকে আবার বলছি। তো আমার যে বাড়ি দুটোই বাজারের কাছে। একদিন বহুত আগেকার কথা বলছি, এটা ভালো করে বুঝেন।
বিকালা বাজারের জুমা মসজিদে নামাজ পড়ে আমরা এরকম তিন চারটা মুলবি, আমার দিকে দেখেন, তিন চারটা মুলবি সাহেব কোনো এক জায়গাতে চা খাচ্ছি। আর এই বাজারে একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। কাকে নিয়ে এসছে বললাম? আপনাদের দিকেও তো বউরা যায়, যায় না গো? যায়। এদিকে তাকান, কারো দিকে তাকাবেন না। ও বাজারে যে এসেছে, গোটা বাজারের লোক ওর বউকে দেখছে। কেন দেখছে জানেন? আল্লাহ আকবার। দেখেন, ওর বউর শরীরে যে শাড়ি আছে, ওটা শাড়ি নয়, ওটা মশারি। বুঝতে মশারি বুঝতে পারছেন? সব বোঝা যাচ্ছে, কোনটা টেরা, কোনটা ব্যাকা, কোনটা জঞ্জারের মতো, সব বোঝা যায়। গোটা বাজারের লোক ওর বউটার দিকে দেখছে। তো সব যখন ভিড় করেছে, তখন আমরা মুলবি হলাম, তো কি হলো? চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে ভাই। আমরা চোখ কি বাড়িতে রেখে আসতে পারবো? তো সবাই যখন দেখি তাহলে আমরা ওখানে দেখে লেই, তো তাকিয়ে দেখছেন না, হাউজুবিল্লাহ, এ তো দেখার জিনিস লয় রে ভাই। হ্যাঁ, বেহায়া আমার বউকে নিয়ে বাজারে এসছে। তো যার বউকে দেখে আমরা চিনে নিয়েছি, আমি চিনে নিয়েছি। শোন, ওই খ্যাপা ওর বউটাকে রেখে, মোটরসাইকেল রেখে 6-7 মাস হয়েছে বিয়ে করা। ও আমার কাছে এসে বলছে, খ্যাপা ছেলে মানে বুদ্ধি মানে শিক্ষিত লয়, বলছে বলেন হুজুর, আমাদেরকে হুজুর বলে, বলেন হুজুর কি খবর বলেন বলেন। এই খ্যাপা, একটা চাদর কিন আর তোর বউর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউকে দেখছে। ও খ্যাপা বলছে, মুলি সাহেব হুজুর, আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। ওই এলাকার লোকের হক আদায় করে বেড়াচ্ছে। এখানে অনেক পুরুষ আছে বিয়ে করার পর নিজের বউকে চেয়ার টেবিলে বসিয়ে আর গোটা এলাকার লোক দাওয়াত খাবে আর গিফট দিব ওর বউকে। দাইয়ুস, ওর বউকে দেখাচ্ছে চেয়ারে বসে, গোটা বাজারের লোক দেখছে যেমন, ওর বউকে গোটা এলাকার লোক দাওয়াত খাচ্ছে আর গিফট দিচ্ছে আর দেখছে। বউটা কি তোর না পঞ্চায়েতের রে? হিসাব করে বল, বউ তোর না এলাকা? ছি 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 ছি। নিজের শরীরের হিফাজত। হে মা আমার, আল্লাহর নবী বললেন 3 নাম্বার নিজের হেফাজত করা। 4 নাম্বার শোনেন, ওয়াতাআত বালাহা, যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া চলে, যেই নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার নিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে।
আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল লাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদ নারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বোঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। নবী বললেন, শুনে নাও, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো মহিলা, রমজানের সিয়াম পালন করো, নিজের হেফাজত করো। 4 নাম্বার নবী বলেন, স্বামীর কথা মতো চলো। এই চারটা গুণ যার ভিতরে থাকবে রে, ওই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে যাবে, কোনো টেনশন থাকবে না।